আসলে বয়স ম্যাটার না, ঠিক আছে? মানুষের ভিতর যে ব্যক্তিত্ব, তার সাথে যদি আমার মনের মিল হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আমি বয়স দেখব না।
বয় আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেকদিন পরে দেখা হইলো।
হ্যাঁ ভাইয়া, তোমার কপালে কি এখনো কি স্বামী জুটে নাই?
আমি স্বামী কেন? আমি চাচ্ছিলাম না যে এই মুহূর্তে হোক। এমন না যে জুটে নাই। অনেকেই প্রপোজাল করেছে, তো আমি আরকি চাচ্ছিলাম না। আরো একটু সময় নিচ্ছি।
মানে সময় নিচ্ছ, সময় শেষ, এখন কি করবো? এখন কি আসলে কি বিয়ে শাদী কি করার মানে ইচ্ছে আছে নাকি?
হ্যাঁ, ইচ্ছা আছে।
তার মানে এখন আর ছাড়াছাড়ি নাই, মানে বিয়ে করে ছাড়বে।
না। হ্যাঁ।
আচ্ছা, কেমন মানুষ তোমার পছন্দ, কেমন পুরুষ?
আ আমার জীবনসঙ্গিনী যে হবে অবশ্যই আমার সাথে তার ম্যাচ হইতে হবে, আমার হাইটের সাথে তার হাইট যেতে হবে। ঠিক আছে? যেন একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে আরকি হাইট।
আচ্ছা, এই আন্ডারস্ট্যান্ডিং খুঁজতে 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 আজকে অনেক দিন শেষ। এখন
দিন যতই যাক আমি আমার পারফেক্ট মানুষের জন্য অপেক্ষা করছি।
তার মানে পারফেক্ট মানুষ এখন কোন দেখেন, অনেক মানুষ আছে বয়স বেশি সমস্যা, টাকা পয়সা আছে মোটামুটি একটু ইয়ে আছে, এখন কি তুমি কি বিয়ে করবে ওই ধরনের লোক?
হুম।
জোয়ান হয়তো বা একটু বয়স,
আসলে বয়স ম্যাটার না, ঠিক আছে? মানুষের ভিতর যে ব্যক্তিত্ব, তার সাথে যদি আমার মনের মিল হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আমি বয়স দেখব না।
বয়সের কোনো প্রবলেম না, যে কোনো বয়স হোক উনি বিয়ে করবে। আজকে অনেকদিন ঘুরতেছে, মনের মানুষ পায়নি, এখন ঘুরতেছে, এখন উনি বলবে ধরতেছে যে এখন আর বয়সের সমস্যা নেই, যেই ধরনের মানুষ হোক সে বিয়ে করে ছাড়বে,
হ্যাঁ, জি। করব। হ্যাঁ, যদি মনের মতো হয়।
সে মনের মতো হলে চলবে, যে তোমাকে ভালোবাসবে, ভালোবাসা দিবে, ওই
জি, হ্যাঁ। ওই ধরনের মানুষ পেলে আমি করব।
ধরনের মানুষ পেলে করবে না। টাকা পয়সা কোনো
না, টাকা পয়সার দিক দিয়ে কোনো ইয়া নাই।
টাকা পয়সা দরকার নাই, মানে যে তোমাকে ভালোবাসবে, ভালোবাসা দিবে, সে তাকে
হ্যাঁ, টাকা পয়সা লাগবে না। মানুষের মনটা ভালো হইতে হবে।
তার মনটাই ভালো হলে হবে।
ঠিক আছে? হ্যাঁ, সে আমাকে ভালোবাসতে হবে। যে আমার জায়গা সে আর অন্য কাউকে দিবে না। কোনো মেয়েই কিন্তু চায় না যে তার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে। তো এই দিকটা।
দর্শক শুনছেন আপনারা সুমির কথা, সে একটাই শর্ত, তার স্বামীর ভাগ কাউকে দেওয়া যাবে না, তার বয়স যাই হোক সে বিয়ে অবশ্যই করে ছাড়বে, কিন্তু তার স্বামীর ভাগ কাউকে দেওয়া যাবে না, সে শুধু সুমিরে হবে। আচ্ছা, সুমি, আমার এক ভাই সৌদি আরবে থাকে, তোমাকে পছন্দ করলো, বিয়ে শাদী করবে, টাকা পয়সা দিচ্ছে তোমাকে সবকিছু। সেই তোমাকে যদি বলে যে তুমি বোন আমার জন্য 2 বছর অপেক্ষা করো, তুমি কি করবে?
হ্যাঁ, করব।
2 বছর তার জন্য অপেক্ষা করবে, ভালোবাসার মানুষের জন্য।
হ্যাঁ, ২ বছর না, আরো বেশিও করব যদি মানুষটা ভালো হয়।
তার মানে ভালোবাসার মানুষের জন্য 2 বছর না, তার বেশিও তুমি অপেক্ষা করবে।
করতে পারবো, হ্যাঁ।
তাই
কারণ দূর থেকেও ভালোবাসা যায়। দূর থেকেও ভালোবাসার অনুভূতিটাই অন্যরকম।
তার মানে দূর সুমির আবেগে এখন ওইরকম ছাড়া দিচ্ছে যে দূর থেকেও ভালোবাসা যায়, বয়সে কোনো প্রবলেম না।
হুম।
আচ্ছা সুমি, তুমি তো একজন শিক্ষিত মেয়ে, পড়াশোনা করতেছো ভার্সিটিতে, কখনো কি তোমাকে প্রেমের জন্য কেউ প্রপোজ করেনি?
জি। হুম। তা তো অনেক না, অনেক প্রপোজাল আসছে, ঠিক আছে?
সত্যি করে বলো, মিথ্যা কথা বলো না ভাইয়া।
ভার্সিটির সিনিয়র ভাইয়ারাও প্রস্তাব দিয়েছে। তো আর কি দেখছি।
তার মানে প্রস্তাব দিচ্ছে, এখনো কাউকে বিয়ে শাদী করার বা ওই ধরনের কিছু হয় নাই নাকি?
না, একটু ফ্রেন্ড হিসেবে।
ফ্রেন্ডলি হিসাবে ফুচকা খাওয়ার জন্য এদিক সেদিক যাওয়া হয়েছে, কিন্তু মনের মানুষ হিসাবে যাওয়া হয়নি।
না।
আচ্ছা এখন বলো, যদি বয়স তার 40 হয়, 45 হয়, তাহলে কি বিয়ে করব?
হ্যাঁ, করব যদি মানুষটার মধ্যে সেরকম রসিকতা থাকে, ঠিক আছে? যে না সে আমাকে হাসি খুশিতে মাতায় রাখতে পারবে। মানুষটার মন যদি ভালো হয় তাহলে
তার মানে মানুষটার মন ভালো হলে চলবে, তার বয়সে সমস্যা নেই, বুড়ো হলে চলবে নাকি? হ্যাঁ, নাতিনকে নিয়ে দাদা ঘুরতে যাবে তাও তো সমস্যা নাই নাকি?
আ না, বুড়া কেন হবে?
তাই
বুড়াকে কেন করব?
না, হয়তো বা আমার হয়তো একজন দাদু ভাই আছে, হয়তো বুড়ো বয়সে এখন ঘুরছে, তোমাকে পছন্দ হয়েছে।
আমার নানিকে দিয়ে দিব। আমার নানু আছে।
হ্যাঁ,
নানিকে দিয়ে দিব বুড়ার সাথে।
নানুকে দিয়ে দেবে, মাশাআল্লাহ। আচ্ছা দর্শক শুনছেন আপনারা সুমির গল্প, হাসি খুশি একটা মেয়ে, আসলে অসহায়, উনি আসছে আপনাদের মাঝে আসলে কিছু শেয়ার করার জন্য, কথা বলার জন্য। আসলে আপু শুনবো তার আরো অনেকে। আচ্ছা সুমি, সত্যি যদি কোনো ভাই তোমাকে বিয়ে করতে চায় ফোনে, তুমি বিয়ে ফোনে করবে? সে যদি প্রবাসে থাকে,
হুম।
সে যদি প্রবাসে থাকে করবা?
হ্যাঁ, করব। যদি দেখি আগে তো আমাকে মানুষটা দেখতে হবে। ঠিক আছে? যদি ওরকম মিলে মনের মতো হয় তাহলে করব।
মানে মন ভালো হলেই চলবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মন ভালো হলে তো বয়স ম্যাটার না।
বয়স, বয়স কোনো ম্যাটার না, মানে যেই কোনো বেশি হোক বিয়ে বসে ছাড়বে নাকি, আর অপেক্ষা অপেক্ষা করবে না।
হ্যাঁ। হ্যাঁ। করব না।
তাই মনের মানুষ প্রয়োজনে।
হুম।
আচ্ছা তুমি তার জীবনের গল্প, তার একটাই কথা, সে এখন বিয়ে করবে, আর অন্য কিছু করবে না, না প্রেম না ভালোবাসা, সেই ভালোবাসা করবে স্বামীর সাথে।
হুম। জি।